এক এক দিন হবে এক এক রকম, তাহলে তো ভালো লাগে, আমারও ভালো লাগে আর তোমাদেরও ভিডিও দেখতে ভালো লাগে, ঠিক না বন্ধুরা? তাহলে শোনো, আজকে শুধু ভাত আর ডাল সিদ্ধ দিয়েছি, আর কিছু রান্না করিনি। আর তরকারিটা দেখতে পাচ্ছ, ওটা কালকের তরকারি, আমি না খেয়ে তোমাদের পিসামশাইয়ের জন্য রেখে দিয়েছি, কারণ তোমাদের পিসামশাই আজকাল আবার জানো তো মাছ ছাড়া একদম ভাত খেতে পারে না। যাই হোক, সকাল থেকে আমার মনটা খুব খুশি খুশি আর আনন্দতে ভরে গেছে। তাই তো তোমাদের পিসামশাইয়ের কাছ থেকে টাকা নিয়ে দোকানে চলে আসলাম গিফট কিনতে, কারণ নিমন্ত্রণ আছে বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি মানে ভালো মন্দ খাওয়া দাওয়া আর খুব আনন্দ আর মজা। খালি হাতে খাবো নাকি? গরিব হতে পারি, মান সম্মান বলতে তো আমারও কিছু আছে না। আর তোমাদের পিসামশাইয়ের কাছ থেকে টাকা নিয়েছি সেই সকালবেলা। তোমাদের পিসামশাইকে বলেছি মাছ আনা লাগবে না, বিয়ে বাড়িতে গিয়ে তো ভালো মন্দ খাবোই না, আর মাছের টাকাটা দিয়ে সুন্দর একটা গিফট কিনে নেব। কোথায় বলো তো? বিয়ে বাড়ির জন্য। এইভাবে বুদ্ধি করে চলতে হবে। তোমাদের পিসামশাইকে বললাম, আর তোমরা তো সব দেখতেই পাচ্ছ, একটু আটা ময়দা মেখে, মানে একটু সাজগোজ করে মেকআপ করে, বুঝলি তো বিয়ে। আর আমার বড় মেয়ের সাজগোজটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু বলবে আমাদের সকলকে কেমন লাগছে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। রাত্রি হয়ে গেছে, সব অন্ধকার লাগছে। গ্রামের বাড়ি তো বন্ধুরা, সব জায়গায় কিন্তু লাইট নেই। আর আমরা মানে আমার যা, আমার বান্ধবী, আমার বড় মেয়ে দল বেঁধে রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে, চারিদিকে আলো আর আলো জ্বলছে, মানে বিয়ে বাড়িতে চলে গেলাম। আগে দেব গিফটটা, কারণ ওটা কি হাতে নিয়ে ঘুরবো নাকি? খাবার দাবার খেয়ে যদি ভালো লাগে তাহলে দেব, না হলে দেব না, এমনটা কিন্তু করব না। যাক, একটু মজা করলাম তোমাদের সাথে। চারপাশে অনেক লোক ছিল বিয়ে বাড়িতে, আশেপাশে অনেক লোক। গিফট দিয়ে চলে আসলাম। কি কি স্টল বসেছে ওখানে, প্রথমে ভেবেছিলাম ফুচকা খাবো, তারপর ফুচকা বাদ দিয়ে চলে গেলাম কোথায় বলো তো? কফির দোকানে। কফি খেয়ে খাবার টেবিলে বসে পড়লাম আমি আর আমার বর। সব কিছু তোমাদের দেখাতে পারলাম না, ক্যামেরা ধরার লোক ছিল না তো। তবে কি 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 খেলাম শোনো, প্রথমে খেলাম কফি, তারপরে তো তোমার খেলাম কি, খেতে বসলাম ওই যে নানপুরি না কি বলে, যাই হোক গ্রামের বাড়ি তো ঠিক নাম মনে পড়ছে না। তারপরে দিল ভাত, ডাল, চিপস, আর কি কি দিল বলো তো, সব তো বললাম তোমাদের দেখাতে পারলাম না। তারপরে দিল কি বলো তো, চাটনি, পাঁপড়, দই, মাছ, মাংস, তারপর সবার লাস্টে কী দিল তো, মিষ্টি আর আইসক্রিম দিল। খাওয়া দাওয়া শেষ, বেরিয়ে পড়লাম খাবার।